সবার সাথে সব জায়গায় ভাব নিতে হয় না ভাই। তুমি যে মিয়া দিদির ভক্ত, এইটা আমি জানলাম কেমনে ভক্ত? তুমি ভাই মিয়া দিদির ভক্ত, তুমি কেন আমার ভিডিও দেখবা? তুমি দেখবা মিয়া আপার ভিডিও।
কাস্টম
চ্যালেঞ্জ দেওয়ার আগে একবার হলেও ভাববা কে শিষ্য আর কে আব্বা। আমাকে নিয়ে ভিডিও বানানোর আগে একবার হলেও চিন্তা করা দরকার ছিল কাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। উল্টা পাল্টা কথা হয়ে বদনাম যারা করতেছো না, একটা কথা মনে রাখবি, জন্মদাতা পিতাকে কখনোই ভুলে যাস না। কাস্টম তো খেললি, এখন কয় রাউন্ড নিলি? ভিডিওতে কমেন্ট কর। আমার থেকে খেলা শিখে আমাকেই কও ম্যাও।
ভিডিও বানানোর যদি এত ইচ্ছা থাকে জাস্ট ভিডিওটা একটা কমেন্ট করলে আমি তো কমেন্টের রিপ্লাই করি।
তোরা ভিডিও বানাবি বানা, এতে আমার কোনো আফসোস নেই, তবে এমন সংলাপ ইউজ করিস না যে সংলাপ সবার গায়ে লাগে। এই কথাটা চিরন্তন সত্য যে খেলার ভিতর হার জিত আছে। তুমি হয়তো ভালো পারো, আমি হয়তো কম পারি, তবে খেলার ভিতর হার জিত আছে, ঠিক আছে? কাস্টম খেলা আমার নেশা, কাস্টম চ্যালেঞ্জ দেওয়া আমার নেশা। আমাকে ভালো না লাগলে ইগনোর করো, তা আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলো না ভাই। এমন তো না তুমি কাস্টমে হারো না, হারো, আমিও হারি, তবে তার মানে এই না যে অন্যকে হচ্ছে গালাগালি করব।